প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আবারও আসছি তোমাদের গণিত বইয়ের 10 নম্বর পৃষ্ঠার সমাধান নিয়ে। তো আজকে আলোচনা করব 10 পৃষ্ঠা থেকে। এখানে আছে উদাহরণ 1। আমি গত পর্বে আলোচনা করেছিলাম 9 পৃষ্ঠার একটা কাজ দিয়ে আমি সমাপ্ত করেছিলাম গত পর্বটা। যারা পূর্বের পর্বটা দেখোনি তারা অবশ্যই পূর্বের পর্বগুলো দেখে আসবে, তাহলে এই পর্যায়ক্রমে দেখলে তোমাদের সব অঙ্কগুলো বুঝতে খুবই সুবিধা হবে। তো এখন আমাদের যে আলোচ্য বিষয় হচ্ছে উদাহরণ 1, এখান থেকে আমরা এই পর্ব শুরু করছি। তো এখানে আছে জারিফ জাওয়াতকে এক অঙ্কের 6টি সংখ্যা লিখতে বলায় সে কি লিখলো? 2, 0, 3, 8, 7 ও 4 লিখলো। জারিফ জাওয়াতকে 4, 7, 5 একটা খালি বক্স আছে, তারপরে লেখা আছে 2 লিখে বলল এমন কিছু অঙ্ক যা এই খালি ঘর চিহ্নিত স্থানে বসালে প্রতিক্ষেত্রে গঠিত সংখ্যা 3 দ্বারা বিভাজ্য হয়। তো এটাই কিন্তু আমাদের 1 নম্বর উদাহরণ, যেটা উদ্দীপক হিসাবে আমরা বলতে পারি। তো এখানে ক নম্বরে যে প্রশ্নটা সেটা হচ্ছে জাওয়াতের লেখা সংখ্যাগুলো থেকে মৌলিক সংখ্যাগুলো আলাদা করে সংখ্যাগুলোর মৌলিক সংখ্যা হওয়ার কারণ লিখো। আবারও তোমরা এই প্রশ্নটা ভালো করে পড়বে যে জাওয়াদের লেখা সংখ্যাগুলো থেকে মৌলিক সংখ্যাগুলো আলাদা করে সংখ্যাগুলোর মৌলিক সংখ্যা হওয়ার কারণ লিখো। খ নম্বরে বলছে দেখাও যে জাওয়াদের লেখা অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল 9 দ্বারা বিভাজ্য। এবং গ নম্বরে বলছে যে খালি ঘর চিহ্নিত স্থানে কোন কোন অঙ্ক বসবে তা নির্ণয় করো। তো প্রথমে আমরা ক নম্বরের সমাধানে চলে যাব। ক নম্বরে যেহেতু বলছে যে জাওয়াদের লেখা সংখ্যাগুলো থেকে মৌলিক সংখ্যাগুলো আলাদা করে সংখ্যাগুলোর মৌলিক সংখ্যা হওয়ার কারণ লিখো। তো দেখো জাওয়াদের লেখা যে অঙ্কগুলো ছিল সেগুলো হচ্ছে 2, 3। এখন দেখো 2, 3 এবং 7 যেহেতু মৌলিক সংখ্যার ভিতরে 2, 3 এবং 7 কিন্তু মৌলিক সংখ্যা, তাহলে কেন মৌলিক সংখ্যা সেটার কারণটা আমরা একটু বলি। যেখানে কারণ আছে 2কে যখন আমরা এর গুণনীয়ক বের করব তাহলে 1 গুণ 2, অর্থাৎ 2 এর গুণনীয়ক 1 এবং 2 ছাড়া আর অন্য কোনো সংখ্যা নেই। 3 এর গুণনীয়ক হচ্ছে 1 গুণ 3, অর্থাৎ 1 এবং 3 ছাড়া 3 এর অন্য কোনো গুণনীয়ক নেই। 7-এর ক্ষেত্রে ঠিক একই, 1 এবং 7 ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই, অর্থাৎ 2, 3, 7-এর গুণনীয়ক 1 এবং ওই সংখ্যাটি। এটাই হচ্ছে আমাদের মৌলিক সংখ্যার হওয়ার মূল ভিত্তি। এরপর চলে আসি আমরা খ নম্বর প্রশ্নের সমাধানে। খ নম্বর প্রশ্নটা বলছে যে জাওয়াদের লেখা অঙ্কগুলো হলো, খ নম্বরে কি বলছে সেটা একটু দেখে আসি। যে দেখা হচ্ছে জাওয়াদের লেখা অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল 9 দ্বারা বিভাজ্য। আগে জাওয়াদ যে অঙ্কগুলো বলছে তার দ্বারা আমরা গঠিত বৃহত্তম সংখ্যা লিখব এবং ক্ষুদ্রতম সংখ্যা লিখব। তো এই সংখ্যাগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যাটি হচ্ছে এখানে আছে দেখো 8 7 4 3 2 0। অর্থাৎ আমরা কি করব, এটাকে সব থেকে বড় সংখ্যাটা প্রথমে লিখব এবং ক্রমান্বয়ে ছোট সংখ্যাটা লিখব, তাহলে বৃহত্তম সংখ্যাটি পেয়ে যাব। এবং ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে যদি শূন্য থাকে তাহলে শূন্য পরের সংখ্যাটিকে আমরা লিখব, তারপরে শূন্যকে লিখব, এভাবে আমরা ক্ষুদ্রতম সংখ্যাটা লিখে আসব। তো আমরা বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা কীভাবে লিখতে হয় পূর্বের আমরা 1.1-এ কিন্তু এর সমাধান দিয়েছি এবং সেখানেও আমরা লিখছি। তো এখন গঠিত বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যাকে আমরা এখন কি করব, বিয়োগ করব। তো বিয়োগ করলে আমাদের যে মানটা আছে সেটা হচ্ছে 6 7 0 8 4 2, এটা হচ্ছে আমাদের বিয়োগফল। এবং বিয়োগফলটা কি বলছে, বিয়োগফলটা হচ্ছে 9 দ্বারা বিভাজ্য হতে হবে, 9 দ্বারা বিভাজ্য সেটা আমাদের দেখাতে হবে। এখন আমাদের যেটা কাজ, 9 দ্বারা বিভাজ্য হতে গেলে আমাদের যে শর্তটা সেটা হচ্ছে এই অঙ্ক সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল আমরা বের করব। এখানে একটু ভুল আছে, এখানে যোগফল হবে, অঙ্কগুলোর যোগফল আমরা বের করব। যোগ করলে আমরা পাচ্ছি 27। যেহেতু 27, তাহলে 27কে আমরা 3 নং 27 লিখতে পারি, তাহলে 9 গুণ 3, তাহলে সেটা কি 9 দ্বারা বিভাজ্য। সুতরাং গঠিত বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল 9 দ্বারা বিভাজ্য দেখানো হলো। এটা ছিল আমার খ নাম্বার, আমাদের খ নাম্বার প্রশ্নের উত্তর। এরপরে গ নাম্বার যেটা বলছে, গ নাম্বারে বলছে হচ্ছে যে ফাঁকা চিহ্নিত স্থানে কোন কোন অঙ্ক বসবে তা নির্ণয় করো। ফাঁকা চিহ্নিত স্থানে কোন কোন অঙ্ক বসবে। তো দেখো এখানে কিন্তু একটা ফাঁকা চিহ্ন দিয়ে জারিফ জাওয়াদকে কিন্তু এটা দিতে বলছে, তাই না? দিয়ে বলছে ফাঁকা স্থানে কোন কোন অঙ্ক বসবে। তো এখন দেখো কোন কোন অঙ্ক বসবে সেটা একটু আমরা দেখে আসি। এখানে 4 7 5, তারপরে খালি ঘর, তারপরে 2 এ ব্যবহৃত অঙ্কগুলোর যোগফল হচ্ছে 4 7 5 এবং 2 যা 18, যা 3 দ্বারা বিভাজ্য। তাহলে অতএব যেহেতু 3 দ্বারা বিভাজ্য, তাহলে দশকের স্থানে আমরা শূন্য বসালে সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে, এখানে আমরা শূন্য বসাতে পারবো। আবার দেখো অঙ্কগুলো যোগফলের সাথে 3 যোগ করলে, যদি 3 যোগ করি, অর্থাৎ যেহেতু 18 ছিল, এবার আমরা কি করলাম 3 যোগ করলাম, 3 যোগ করলে হলো 21, যা 3 দ্বারা বিভাজ্য। তাহলে এই ফাঁকা স্থানে আমরা 3ও বসাতে পারবো। এরপরে দেখো একইভাবে 18-র সঙ্গে যদি আমরা 6 যোগ করি, আমরা এটাকে 6 যোগ করি, তাহলে আমাদের যেটা আসছে সেটা হচ্ছে 18 আর 6 হচ্ছে 24, এই 24ও কিন্তু 3 দ্বারা বিভাজ্য। যেহেতু 3 দ্বারা বিভাজ্য, তাহলে এই ফাঁকা স্থানে আমরা কত বসাতে পারি, 6 বসাতে পারি। আবার দেখো 18 যোগ 9 27, যা 3 দ্বারা বিভাজ্য। তাহলে ফাঁকা স্থানে আমরা 9ও বসাতে পারি, তাই না? তাহলে 6 ও 9-এর যে কোনোটি বসালেও গঠিত সংখ্যা 3 দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ ফাঁকা স্থানে 0, 3, 6, 9 অঙ্কগুলো যে কোনোটি বসালে প্রতি ক্ষেত্রে গঠিত সংখ্যা 3 দ্বারা বিভাজ্য হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি উদাহরণ একের সব বিষয়গুলো তোমরা ভালোভাবে বুঝতে পারছো। এর পরবর্তী যে টপিকসটা সেটা হচ্ছে অনুশীলনী 1.2-তে আমরা চলে আসছি। এখানে আমরা 1 নম্বর অঙ্কটা দেখে আসি যে 1 নম্বর অঙ্কে বলছে যে 30 থেকে 70-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো লিখো। তো 30 থেকে 70-এর ভিতরে যে মৌলিক সংখ্যাগুলো সেগুলো দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন লিখব 30 থেকে 70-এর ভিতরে মৌলিক সংখ্যা হচ্ছে 31, তারপরে আছে 37, 41, 43, তারপর আছে 47, 53, 59, তারপরে আছে 61 এবং 67। এটা কিন্তু আমাদের 30 থেকে 70-এর ভিতরে মৌলিক সংখ্যা। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পারছো, কারণ মৌলিক সংখ্যার এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক থাকে না। এরপর চলে আসি 2 নম্বর অঙ্কে। 2 নম্বর অঙ্কটা বলছে কি সহমৌলিক জোড়া নির্ণয় করো। ক নম্বরে বলছে 27 এবং 54 সমমৌলিক কিনা সেটা আমাদের নির্ণয় করতে হবে, এই জোড়াটি সমমৌলিক কিনা। তো আমরা প্রথমে যেটা করব যে 27-এর আমরা গুণনীয়ক বের করব এবং 54-র গুণনীয়ক বের করব। বের করে দেখব উভয়ের ভিতরে কোনো সাধারণ গুণনীয়ক এক ছাড়া আছে কিনা। যদি এক ছাড়া অন্য কিছু থাকে তাহলে আর সেটা সমমৌলিক নয়, আর যদি শুধু এক থাকে তাহলে সেটা সমমৌলিক। তো প্রথমে আমরা 27-এর গুণনীয়ক নির্ণয় করব। 27-এর গুণনীয়ক নির্ণয় করতে গেলে আমরা দুইয়ের ক নম্বরে 27, তো 27 সমান আমরা কি লিখতে পারি? 1 গুণ 27, তারপরে আমরা লিখতে পারি 3 গুণ 9। তাহলে 27-এর গুণনীয়ক কী হবে? দেখো 27-এর গুণনীয়ক হচ্ছে 1 3 9, তারপর হচ্ছে 27, এটা হচ্ছে 27-এর গুণনীয়ক। এরপরে আমরা 54-র গুণনীয়ক বের করব। তাহলে 54 সমান আমরা লিখতে পারি 1 গুণ 54, তারপর হচ্ছে 2 গুণ 27, তারপর লিখতে পারি 3 গুণ 18, 3 18 54, এরপর লিখতে পারি 6 গুণ 9, 6 9 54। তাহলে 54-এর যে গুণনীয়ক সমূহ হবে সেটা হচ্ছে 1 2 3 6 9, তারপর আছে 18, তারপর হচ্ছে 27, তারপর 54। এটা হচ্ছে 54-র গুণনীয়ক আর এটা হচ্ছে 27-এর গুণনীয়ক। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, এই দুটো গুণনীয়ক আমরা এখন লক্ষ্য করি। এখানে দেখো 1 আছে, এখানে 1 আছে, এখানে 2 আছে, এখানে 2 নেই, কিন্তু এখানে দেখো 3 আছে, এখানেও কিন্তু 3 আছে। আবার দেখো এখানে 9 আছে, এখানেও 9 আছে। তাহলে এক ছাড়া, এই 1 ছাড়া 3 এবং 9-এর সাথে কিন্তু মিল আছে, তাই না? 3 এবং 9 কিন্তু এদের সাধারণ গুণনীয়ক। এছাড়া দেখো 27ও আছে, এখানে 27 আছে। তাহলে দেখো তিনটে গুণনীয়ক পাচ্ছি, যে তিনটে উভয়ের ক্ষেত্রে সাধারণ গুণনীয়ক, অর্থাৎ 3, 9 এবং 27 এই তিনটি কিন্তু সাধারণ গুণনীয়ক। তাহলে আমরা 27 এবং 54 কিন্তু সহমৌলিক নয়। এরপর দেখি খ নাম্বার সহমৌলিক কিনা। খ নাম্বারে আছে দেখো 63 এবং 91। খ নাম্বারে আছে 63 এবং 91, এই দুটো সহমৌলিক কিনা সেটা আমাদের নির্ণয় করতে হবে। প্রথমে আমরা 63-এর গুণনীয়ক বের করব। 63 সমান আমরা লিখতে পারি 1 গুণ 63, তারপর লিখতে পারি 3 গুণ 21, তারপর লিখতে পারি 7 গুণ 9। তাহলে দেখো 63-র গুণনীয়কগুলো কি হচ্ছে, 1, 3, 7, 9, 21 এবং 63। এরপর দেখো 91, 91 ক্ষেত্রে আমরা লিখতে পারি যে 1 গুণ 91। এরপরে আমরা যদি 7 দিয়ে দিই তাহলে 7 দিয়ে 91কে ভাগ করলে 7 13 91, আর কোনো আমরা গুণনীয়ক পাবো না। তাহলে 91 সমান আমরা লিখতে পারি যে 1, 7, 13 এবং 91 হচ্ছে এটার গুণনীয়ক। এবার দেখো এর ভিতরে আমরা একটু লক্ষ্য করি, বক্সের ভিতরে এই গুণনীয়কগুলোর ক্ষেত্রে দেখো এখানে 1 আছে, এখানে 1 আছে, এখানে 7 আছে, এখানেও 7 আছে, এখানে দেখো আর কোনোটার সাথে মিল নাই, কিন্তু 1 ছাড়া 7-এর সঙ্গে কিন্তু আমাদের মিল হয়ে গেছে। যেহেতু সাধারণ গুণিতক 7 হয়ে গেছে, সেক্ষেত্রে 91 এবং 63 কিন্তু সহমৌলিক নয়। এরপরে আসি পরবর্তীটায় গ নাম্বারে।
তাহলে 91 এবং 63 যদি সমমৌলিক নয়। এরপরে আমরা পরবর্তীটা চলে আসি গ নাম্বারে। গ নাম্বার আছে 189 এবং 210। তাহলে 189 এবং 210 এটার আমরা গুণনীয়ক বের করবো আগে। প্রথমে আছে 189, তাই না? 189 210, এরা পরস্পর সমমৌলিক কিনা এটা আমাদের নির্ণয় করতে হবে। তো 189 সমান আমরা লিখতে পারি যে 1 গুণ 189, তারপরে আমরা যদি এটাকে 3 দিয়ে ভাগ করি তাহলে আসে 63, 3 63 হচ্ছে 189। তারপর 7 দিয়ে দিলে আসে 27, তারপরে আছে 9 দিয়ে যদি আমরা দিই তাহলে আসে 21। তাহলে 189-এর গুণনীয়ক হচ্ছে 1 3 7 9 21 আর 63, আর তারপরে আছে 189। এখানে আছে 189-এর গুণনীয়ক। এরপরে আছে 210-এর ক্ষেত্রে। 210-এর ক্ষেত্রে আমরা লিখতে পারি 1 গুণ 210, তারপর লিখতে পারি 2 গুণ 105, তারপরে আমরা যদি 3 দিয়ে দিই 3 7 21, 3 70, আচ্ছা 210, 5 দিয়ে দিলে 5 গুণ 42, তারপর যদি আমরা 6 দিয়ে দিই তাহলে 6 গুণ 35, 7 দিয়ে দিলে হচ্ছে 7 গুণ 30, এরপর যদি 10 দিয়ে দিই তাহলে 10 গুণ 21, এরপর হচ্ছে 14 দিয়ে দিলে 14 গুণ 15। তাহলে দেখো এই 210-এর কিন্তু অনেকগুলো গুণনীয়ক, তাই না? তাহলে আমরা 210-এর যে গুণনীয়ক সেগুলো আমরা একটু লিখি। এখানে আছে 1 2 3 5 6 7 8 8 9, 6-এর পরে আছে 7 আছে, 8 নেই, তারপর আছে 10, তারপর আছে 14, এরপর আছে 15, তারপর আছে 21, 30, 35, তারপর আছে 42, তারপর আছে 70, আর আছে 105 আর 110। তো আমি এখানে 105 লিখলাম আর এখানে 210, সরি 210 হবে, হ্যাঁ 210। এই হচ্ছে আমাদের 210-এর গুণনীয়কগুলো। আর 189-এর গুণনীয়ক হলো 1 3 7 9 21 63 189। তো এখন যেটা দেখতে হবে যে এই গুণনীয়কগুলোর ভিতরে সাধারণ কোনো মিল আছে কিনা। দেখো এটা 3, এই 3-এর সঙ্গে এখানে দেখো 3-এর একটা মিল আছে, তাই না? এখানে দেখো 7 আছে, এখানেও দেখো 7 আছে। তারপর দেখো এখানে আর কোনোটার সাথে মেলে কিনা, হ্যাঁ 21 আছে এবং এখানে দেখো 21 আছে, তাহলে বোঝা যাচ্ছে 3 7 21 কিন্তু এক ভিন্ন সাধারণ গুণনীয়ক উপস্থিত। তাহলে 210 আর 189 সহমৌলিক নয়, এটা আমরা বলতে পারবো। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা পরবর্তী যে অঙ্কটা দুইয়ের ঘ নাম্বার, দুইয়ের শেষ নম্বর যে অঙ্কটা, এটা একটু দেখে আসি। দুইয়ের শেষ নম্বর অঙ্কে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে 52 এবং 97। তো আমরা এটা একটু দেখে আসি। ঘ নম্বরে দুইয়ের ঘ 52 এবং 97, এটা সহমৌলিক কিনা পরস্পর সেটা আমরা এখন দেখব। তো 52-র ক্ষেত্রে আমরা লিখতে পারি 52-র গুণনীয়ক হচ্ছে 1 গুণ 52, তারপর 2 দিয়ে দিলে 26 দুগুণে 52, তারপর 4 দিয়ে দিলে 4 13 52। তাহলে 52-র গুণনীয়ক সমূহ হচ্ছে 1 2 4 13 এবং তারপরে 26 আর হচ্ছে 52। এরপরে পরবর্তী যে সংখ্যাটা সেটা হচ্ছে 97। 97 ক্ষেত্রে আমরা লিখতে পারি 1 গুণ 97। এছাড়া কিন্তু আর গুণনীয়ক নেই 97, কারণ 97 একটি মৌলিক সংখ্যা। তো দেখো এখানে একের সঙ্গে শুধুমাত্র একের মিল আছে, আর কোনো গুণনীয়কের সঙ্গে এই 97 কোনো গুণনীয়কের কোনো মিল নেই। তাহলে আমরা লিখতে পারি 52 এবং 97 পরস্পর কি সহমৌলিক। আশা করি শিক্ষার্থী বন্ধুরা কোন জোড়া সহমৌলিক এবং কোন জোড়া সহমৌলিক নয় তা তোমরা খুব সহজেই শনাক্ত করতে পারবে। আমার মতো করে এভাবে করবে, তাহলেই তোমরা বুঝতে পারবে। তো আজকের পাঠ এ পর্যন্তই। পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ জানিয়ে এবং তোমাদের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি।